আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলেই কেমন আছেন? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। তো গাইস দেখেন, সময়ের সাথে সাথে সবকিছু কিন্তু আপডেট হয়ে যাচ্ছে। এক্স্যাক্টলি ইলন মাস্কের টুইটারও নিয়ে আসছে গ্রক এআই, চ্যাটজিপিটি চলে আসলো, ডিপসিক চলে আসলো, এভাবে আরো অসংখ্য এআই কিন্তু চলে আসলো। তাদের দেখায় দেখে দেখেন আবার হোয়াটসঅ্যাপেও নিয়ে আসলো, তাদের সাথে সাথে মেসেঞ্জারে নিয়ে আসছে। ভাই দেখেন, এই যে মেসেঞ্জারে কিন্তু নতুন একটি আপডেট আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে কি মেটা এআই, যেটা কিন্তু পাশে ভেরিফাইড করা। আমরা এটা কিভাবে ইউজ করব, আপনি কিভাবে এটা সহজে ইউজ করতে পারেন এই যে মেসেঞ্জারের পাশাপাশি বা আপনার দৈনন্দিন জীবনে কিভাবে ইউজ করতে পারেন, এটা আপনার জন্য কি উপকার হতে পারে সম্পূর্ণ প্রসেস দেখা দেবো আজকের এই ভিডিওতে। এই কে এই অপশনটা পেয়ে গিয়েছেন ওদের একটু কমেন্টে জানান, আমার দেখেন চলে আসছে। আপনার যদি এটা দেখে আপনি যদি এটা সম্পর্কে জানতে চান তাহলে রিকোয়েস্ট করবো watch this full video. So let's get started. Alright, so let's first of all আমাদের যে কাজটি করতে হবে, এই যে এখানে দেখেন, এখানে প্লে স্টোরে চলে আসতে হবে। দেন আমরা সার্চ বারে ক্লিক করে দেবো মেসেঞ্জার রাইট now. আপনারা যদি মেসেঞ্জার আপডেট চায় ওসব আপডেট নিয়ে নেবেন, আপডেট করা না থাকলে কিন্তু ওটা ওই অপশনটা নাও আসতে পারে। হ্যাঁ, সো তারপর আমরা যে কাজটি করবো, রাইট now Messenger অ্যাপসটি ওপেন করব। তারপর এখানে দেখেন মেটা এআই নামে একটা অপশন আছে, অথবা এখানে দেখেন সার্চ অপশনও দেখতে পারবেন, অথবা এখানেও দেখেন একটা অপশন আছে। সো এই যে তিন চারদিকে অপশন দেওয়ার কারণটা হচ্ছে কি, যেহেতু নতুন আসছে যাতে সবাই সহজে ইউজ করতে পারে। সো এখন কথাটা হচ্ছে কি, আমরা এটা কিভাবে ইউজ করব। ইউজ করার জন্য আপনি এখানেও ক্লিক করতে পারেন, এখানেও ক্লিক করতে পারেন, এটাতে ক্লিক করতে পারেন। সো ফর এক্সাম্পল আমরা এটাতে ক্লিক করে দেবো। ক্লিক করে দিলে ঠিক এই টাইপের একটা ইন্টারফেস শো হয়। প্রথমত আমরা এটা দ্বারা একটা ফটো তৈরি করে দেখি, প্লাস অপশনে ক্লিক করে দিয়েছি। বিষয়টা আপনি আপনাদেরকে দেখা দিচ্ছি, মানে আপনি কোন কোন জায়গায় ইউজ করতে পারেন। এটা দিয়ে প্রথমত একটা ইন্টারেস্টিং বিষয় দেখায়। এই যে দেখেন একটা ফটো সিলেক্ট করে দিয়েছি। এখানে বলবো যে আসলে ওর গায়ের পোশাকের রং পরিবর্তন করে দিন, এটা সেন্ড করে দিয়েছি। মানে দেখি আসলে তারা কিভাবে দেয়। দেখে না, এটা কিন্তু আদৌ সেন্ড হয়ে নেই, মানে এখানে মেসেঞ্জার যে আমরা সেটিং করি সেভাবে কিন্তু সাউন্ড হচ্ছে এক্স্যাক্টলি। কল্পনা করা হচ্ছে, মানে তারা কল্পনা করতেছে আসলে কিরকম পোশাক পরিবর্তন করবে right now. Oh my god, it's amazing brother. এখানে দেখেন কতটা স্মুথ, মানে সবকিছু কিন্তু একুরেট আছে। ওই যে ব্যাকগ্রাউন্ডের সাথে ম্যাচিং করে কিন্তু আমার পোশাকটা কিন্তু দেখেন এক্স্যাক্টলি পরিবর্তন করে দিয়েছে। ভাই এগুলোইকে বলো মূলত এআই। এটা সম্পর্কে যদি আপনি না জানেন, এগুলো যদি না জানেন, তাহলে আপনার মতো তো বোকা আর কেউ নেই। সিম্পলি আপনি এটা এই যে এখানে এটাতে ক্লিক করে ডাউনলোড করতে পারেন। সো এখন আপনি এটা কোন কোন জায়গায় ইউজ করতে পারেন, মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয় আমি আপনাকে প্রথমত বলি, আপনি মাইন্ড করার কোনো কিছু নাই। আপনি গার্লফ্রেন্ডের সাথে চ্যাটিং করতেছেন অথবা কোনো একটা বিশেষ ব্যক্তির সাথে চ্যাটিং করতেছেন, আপনি আপনার অনুভূতি অনুযায়ী ছবি তৈরি করে নিতে পারেন। ফর এক্সাম্পল আমি এই যে আপনার দেখেন, আমি বিষয়টা দেখাই, একটা ছেলে নদীর তীরে একা একা বসে আছে, একটা ছবি তৈরি করে দাও। জাস্ট এটা হচ্ছে কি আমার মুখে বলা প্রম্পট, এখানে আমার কোনো কিছু লেখার প্রয়োজন, আপনি যেটা বলবেন সে তারই পরিপ্রেক্ষিতে তারা কিন্তু এটা করে দিবে। এটা হচ্ছে কি খুবই দ্রুত করা যায়। Oh my god, it's amazing. HD দেখেন পারফেক্ট কোয়ালিটি, আপনি এটা জাস্ট ডাউনলোড করে আপনার গার্লফ্রেন্ডকে সেন্ড করতে পারেন। মানে আপনি কি অবস্থায় আছেন সেটা তাকে বোঝাতে পারেন, যে কোনো কিছু করাতে পারেন। ধরেন আপনি বাইক সরিয়ে অন্য একটা বাইক বসাতে বললে সেটাও বসাই দিবে। আপনি গ্লাসটা যদি নিয়ে ফেলতে বলেন সেটাও নিয়ে ফেলবে। মানে আপনি এখানে ইউজ করতে পারেন। আর চ্যাট জিপিটিতে যাওয়ার প্রয়োজন নেই, তারা এটা এই জন্য আনছে, বেশিরভাগ মানুষ মেসেঞ্জারে অ্যাক্টিভ থাকে, সে মেসেঞ্জার থেকেও যাতে সহজে সব কিছু পায় আর কি। বিষয়টা হতে পারে, মানে তারা আমাদের সুবিধার জন্য এটা করতেছে, যেহেতু এআই অ্যাভেলেবল হয়ে যাচ্ছে, আর এখান থেকে যাতে চ্যাটজিপিটি বা ডিপসিকে যেতে না হয়। এখন আরেকটা বিষয় হচ্ছে কি, আপনার গার্লফ্রেন্ড এমন কিছু সেট করতেছে যেটা মানে সেট করছে যেটা আসলে খুবই হার্ড, যেটা আপনি বুঝতে পারছেন না, রিপ্লাই দিতে পারছেন না, সেটাতে মানে তাদেরকে পাঠা দিয়ে বলতে পারেন এটার উত্তর কি দিব, বা আমার বা গার্লফ্রেন্ড আমাকে এটা বলতেছে। ইনিশিয়ালি সব কিছুর অ্যান্সার মেসেঞ্জার থেকে নিয়ে মেসেঞ্জার আপনি কি করতে পারেন, রিপ্লাই দিতে পারেন, যেটা সবাই অবাক হয়ে যাবে, ওই কাজও আপনি এটা ইউজ করতে পারেন। হ্যাঁ, যে আপনার কেমন লাগে এই এআই জগৎ বা এগুলো, এই মেসেঞ্জার এআই এর সাথে আপনার কেমন লাগছে অবশ্যই আপনার কমেন্টে জানাবেন। আচ্ছা, এখন আমরা একটা প্রশ্ন করে দেখি যে আসলে তারা কি উত্তর দেয়, সঠিক উত্তর দেয় কিনা। আপনি কি এখন চুরি করা ছেড়ে দিয়েছেন? সেন্ড করে দিয়েছি। আপনি কি কোনো নির্দিষ্ট বিষয়ে কথা, মানে এটা কিন্তু সেটিংয়ের বিষয়ে তেমনটা এক্সপার্ট না। আমি যদি এই কথাটা চ্যাটজিপিটি বা আদার্স ওগুলোকে বলি তাহলে তারা ঘুরিয়ে পেঁচিয়ে অনেক কিছু বোঝাই বলবে। তারা কিন্তু দেখেন এটা বুঝতেই পারতেছে না আপনি কি কোনো নির্দিষ্ট বিষয়ে কথা বলছেন, মানে তারা এটা বুঝতেই পারতেছে না, মানে চ্যাটের বিষয়ে একটু স্ট্রংলিটি কম। আর এটা সময়ের সাপেক্ষে ট্রেন্ডিং অনুসারে এটা কিন্তু নিয়ে আসছে, যাতে সহজে সিম্পল কিছু এখান থেকে করে নেওয়া যায়। এইভাবে আপনি দৈনন্দিন জীবন আপনার সাথে এই যে মেটা এআই আপনি এটা ইউজ করতে পারেন, কোনো রকম কোনো প্যারা নেওয়ার দরকার নেই। আর এটাতে ক্লিক করে দিয়ে আপনারা যদি যে এটাতে ক্লিক করে দিয়ে এখানে দেখেন ভিউ মিডিয়া প্রোফাইল, মানে আপনি কি করছেন না করছেন ফটো সব কিছু কিন্তু এখানে পেয়ে যাবেন। এখান থেকে আপনি ইয়ে করতে পারেন, লিঙ্ক দিলে লিঙ্ক পেয়ে যাবেন, ভিডিওতে ভিডিও পেয়ে যাবেন, ফাইলে ফাইল পেয়ে যাবেন। তো গাইস, ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একদম লাইক করুন, কমেন্ট করুন, বন্ধুদের শেয়ার করে দিতে বলবেন। আজকে ভিডিও এখানে শেষ করতেছি, আবার সুস্থ আমাদের থেকে হবে নেক্সট একটা ভিডিওতে। Thank you so much, আসসালামু আলাইকুম।